এগুলোর মধ্যে আমার কাছে আছে বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ আর চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ।
চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ পর্যন্ত।
জি জি জি, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট আইডিয়া দিতেছি।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, হুম দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা যারা নিতে চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সাইজ ওয়াইজ রেশিও অনুযায়ী প্রাইসের ডিফারেন্স থাকবে। একটা একটা বান্ডেলে থাকবে হচ্ছে ছয় পিসের বান্ডেল নাকি?
ছয় পিসের বান্ডেল, প্রত্যেকটা ছয় পিসের বান্ডেল, তিনটা করে কালার হবে বান্ডেলে।
এগুলোর কালার হয় কয়টা করে? এগুলোর তিনটা করে কালার হবে না?
জি, বান্ডেলে তিনটা করে কালার হবে।
এই যে ভেতর সাইড দেখেন, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি, ওই যে নর্মাল যে শেরপা টেরপা দেয় ওগুলো না, হুম, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। আচ্ছা, এগুলা
এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে প্রচুর ডিজাইন আছে।
বান্ডিলে কয়টা থাকবে? এগুলো দশ পিসের বান্ডিল।
এগুলো দশ পিসের বান্ডেল, দশ পিসের বান্ডেল, পাঁচটা কালার আছে, চারটা কালার আছে।
কালার কয়টা থাকে?
যদি অরিজিনাল আইটেম বিক্রি করতে চান, আপডেট আইটেম বিক্রি করতে চান এবং ভালো, যেটা আপনার দোকানের সুনাম আনবে।
হুম হুম আচ্ছা,
শুধু ব্যবসা বিক্রি করলেন ব্যবসা হয়ে গেল এটা না, সুনাম হইতে হবে।
হুম
যদি এরকম সুনাম মাল বিক্রি করতে চান, ভালো আইটেম বিক্রি করতে চান, তাহলে আমাদের এখানে আসতে হবে।
এই দেখেন,
এগুলা কিন্তু একবার আপডেট, এগুলা কিন্তু আছে না, আমরা কিন্তু ওই যে আগের বছর চলছে এবছর আবার আনছি এরকম না।
আচ্ছা
আমাদের কাছে পাবেন যা সব হলো আপডেট মাল বাজারে।
সব কিন্তু এই যে দেখেন ব্র্যান্ড বলতে গেলে ব্র্যান্ডই, হ্যাঁ, এগুলো কোয়ালিটি মাল। যারা শোরুমে ব্যবসা করেন তারা হয়তো ভাই এই ব্র্যান্ড সম্পর্কে জানেন যে ভাই এই ডিলাক্স ব্র্যান্ডটা কি ব্র্যান্ড।
জি,
হ্যাঁ,
চোদ্দো ষোলো এবং আঠারো বিশ, এগুলোর মধ্যে কিন্তু ভাই আমার কাছে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি।
যেমন এই আইটেমগুলো তো ভাই শীতের প্রথমেই মনে করেন চাহিদা থাকে এই আইটেমের।
জি জি জি, শীতের প্রথমে চাহিদা থাকে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একেবারে চায়না ফেব্রিক্স, আমাদের এখানে ফিটিং একেবারে অনেক দারুণ দারুণ ফেব্রিক, ফেব্রিক চায়না।
ফেব্রিক্সটা হচ্ছে চায়না। আচ্ছা
এগুলো আছে আপনার নয় পিসের বান্ডিল আছে, আট পিসের বান্ডিল আছে, অনেক দারুণ দারুণ কিউট কিউট সেট আছে ভাই
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল চায়না ফেব্রিকের। হ্যাঁ আচ্ছা, লোকালে কিন্তু তৈরি, জাস্ট
চায়না ফেব্রিক্সের। আমাদের এখানে ফিটিং, শুধু শুধু বলে তো লাভ নাই যে ভাই original China, China ফেব্রিক্স
original China ভাই। এগুলার সাথে তো রেটে তো মনে হয় অনেক ডিফারেন্স থাকবে।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। এই একটা ফেব্রিক্স, এটা যেমন আপনার এক ধরনের রেট, ঠিক আছে, আপনার আবার এই একই দেখেন, এই যে একই রকম কালার সেটিং, হ্যাঁ একই রকম, দুইটার মধ্যে ডিফারেন্স প্রায় দেড়শো টাকা।
হুম আচ্ছা, হুম কালার সেটিং কিন্তু সেম। আচ্ছা, দেড়শো টাকা ডিফারেন্স, কোনটা অরিজিনাল কোনটা আবার ডুপ্লিকেট।
জি, আমরা ডুপ্লিকেট, এটা এটা হলো দেখতে হলে দোকানে আসতে হবে। যদি সদরঘাট দিয়ে আসে, গুলিস্তান হয়ে সদরঘাট দিয়ে আসে, ওয়াইজঘাট থেকে নৌকা পার হলে নাগরমহল ঘাট, নাগরমহল ঘাটের থেকে আমাদের আলম মল মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নম্বর ছেষট্টি সাতষট্টি।
আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই চলে আসলাম আপনার আরশ হোসিয়ারিতে। ভাই শীতের তো দেখা যাইতেছে পেছনে প্রচুর স্টক হয়ে গেছে নতুন নতুন মালে নাকি,
প্রচুর একেবারে আপডেট যত ধরনের শীতের মাল আছে, জি জি, বাচ্চা থেকে একেবারে বাচ্চার মা পর্যন্ত, জি জি জি, যত ধরনের আপডেট মাল লাগবে সব আছে।
বাচ্চাদের থেকে শুরু করে। তাই এই যে আচ্ছা আচ্ছা, ব্লেজারও কিন্তু আসছে, চমৎকার চমৎকার সব কালেকশনগুলো দেখাবো, যেটা হচ্ছে আরশ হোসিয়ারির পক্ষ থেকে। সাদ্দাম ভাই কথা বাড়াবো না, কালেকশন কি কি আসছে নতুন নতুন এগুলো দেখাই,
কালেকশন দেখাবো আসলে আমাদের দোকানে আসলে এক দোকান থেকে আপনার সব ধরনের শীতের যা যা লাগবে সব ধরনের আইটেম আছে।
মানে একেবারে সদা জন্ম হওয়া বাচ্চার থেকে শুরু করে।
জি, সদজন্ম বা বাচ্চা থেকে শুরু করে একবার বাচ্চার মা পর্যন্ত সব ধরনের।
আচ্ছা, দেখতে থাকি কালেকশনগুলো। যেমন এই যে এগুলো হচ্ছে সেট।
জি, এগুলো হলো গেঞ্জি সেট।
হুম
এগুলোর মধ্যে আমাদের কাছে দুইটা করে গ্রুপ আছে, চোদ্দো ষোলো এবং আঠারো বিশ।
আচ্ছা, চোদ্দো ষোলো আঠারো বিশ।
জি, চোদ্দো ষোলো এবং আঠারো বিশ, এগুলোর মধ্যে কিন্তু ভাই আমার কাছে প্রচুর ডিজাইন আছে। হ্যাঁ, আমি জাস্ট অল্প কিছু দেখাইতেছি।
যেমন এই আইটেমগুলো তো ভাই শীতের প্রথমেই মনে করেন চাহিদা থাকে এই আইটেমের।
জি জি জি, শীতের প্রথমে চাহিদা থাকে। এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট অল্প কিছু দেখাইলাম এটা আইডিয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা দেখাবো স্যাম্পল স্বরূপ আর কি। এগুলো স্টার্টিং থাকে কত ভাই বাচ্চা আইটেম থেকে?
জি, স্টার্টিং প্রাইস আমার কাছে এগুলো আছে সর্বনিম্ন পঁচাশি টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে আপনার সাড়ে পাঁচশো টাকা পর্যন্ত এই গেঞ্জি সেটগুলো।
কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে নাকি?
জি, কোয়ালিটি ভেদাভেদে। জি, এরপরে আছে বা এরকম China five piece set, five piece set, জি জি, লোলদানি সহকারে।
আচ্ছা, পাশাপাশি আর কি আছে? China five piece set, ওই যে লোলদানি সহ একবারে সেটগুলো নাকি?
এরপর আছে আপনার মেয়ে বাবুদের জন্য এই একেবারে চায়না ফেব্রিক্স, আমাদের এখানে ফিটিং একেবারে অনেক দারুণ দারুণ Fabric, fabric China.
আচ্ছা আচ্ছা, হুম, ফেব্রিক্সটা হচ্ছে চায়না। আচ্ছা, এটা কি শুধু সিঙ্গেল ফ্রক স্টাইল না প্যান্ট সহ?
না ভাই, এগুলা প্রত্যেকটার সঙ্গে প্যান্ট আছে, প্রত্যেকটার সঙ্গে প্যান্ট সেট আছে।
আচ্ছা, প্যান্ট সহ থাকবে নাকি? আচ্ছা, বান্ডিলে থাকবে হচ্ছে কয়টা করে কালার?
আমাদের প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার সেটিং করা।
তিনটা করে কালার, ছয় পিসের বান্ডিল।
জি জি, এবং আমাদের আরেকটা বিষয় যেমন রেটের ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা বান্ডিলে ডাইরেক্ট রেট দেওয়া, প্রত্যেকটা বান্ডিলে এরকম ডাইরেক্ট রেট দেওয়া আছে, কোনো রকম কোনো কোড নাম্বার নাই।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে যে অল্প টাকার মাল নিল সে এই দামেই পেলো, আবার যে মনে কোনো মানে লাখ লাখ টাকার মাল নিল একই দাম।
জি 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 জি, সেম। জি জি জি, কোনো মানে লস হওয়ার কোনো রকম ভয় নাই।
কারণ পাইকারিতে সিস্টেমটাই তো হচ্ছে এরকম। দর্শক আপনারা যারা নিবেন পাইকারি কেনার জন্য যোগাযোগ করবেন, বারবার বলছি দয়া করে আবার কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না। হ্যাঁ, এগুলোর আনুমানিক একটা ধারণা দিবেন কত থেকে শুরু এগুলো?
এগুলা আনুমানিক ধারণা আমার কাছে সর্বনিম্ন আছে দুইশো চল্লিশ টাকা থেকে শুরু, সর্বোচ্চ আছে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত।
সাড়ে চারশো পাঁচশো টাকা পর্যন্ত থাকবে নাকি?
জি, এরপরে আছে আপনার উলের, উল সুতার এক্সক্লুসিভ অনেক অনেক সুন্দর সুন্দর আইটেমের ফ্রক সেটগুলো আছে।
হুম, আচ্ছা, উলের সোয়েটার, মেয়ে বাবুদের উলের সোয়েটার কিন্তু দেখেন।
জি, উলের সোয়েটার, এগুলোর মধ্যে ভাই প্রচুর ডিজাইন আছে, আমি কিন্তু আবারও বলতেছি প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট অল্প কিছু দেখাইতেছি কাস্টমারদেরকে জানার জন্য যে আমাদের কাছে কি কি আইটেম পাওয়া যায়।
হুম হুম, এগুলো থাকবে ছয় পিসের বান্ডিল না?
জি, এগুলা এগুলো আছে আপনার নয় পিসের বান্ডিল আছে, আট পিসের বান্ডিল আছে, কিছু আছে ছয় পিসের বান্ডিল।
ছয় পিসের বান্ডিলও থাকে। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার এই কালেকশনগুলো একেবারে লেটেস্ট আসছে কিন্তু দুই হাজার পঁচিশের শেষ ছাব্বিশের শুরু। শীতের মৌসুমে এই আইটেমগুলোর কিন্তু চাহিদা সবচেয়ে বেশি থাকে।
জি, বুক ফাড়া,
এই যেমন এগুলো হচ্ছে বুক ফাড়া, হ্যাঁ বাচ্চাদের, ও ভাই হাতে ধরলে না বোঝা যায় কাপড়, হ্যাঁ দারুণ।
সফট, একেবারে সফট, একেবারে সফট এবং অরিজিনাল এটা।
আচ্ছা
ঠিক আছে, আমাদের কাছে বললাম সব মাল পাবেন, যা পাবেন সব কোয়ালিটি ফুল, নন কোয়ালিটি কোনো পাবেন না, কারণ আমাদের শোরুম বেস কাস্টমার।
আচ্ছা, শোরুম বেস কাস্টমাররা যারা আছেন, শুধুমাত্র শোরুম বেসের কাস্টমারদের উদ্দেশ্যে কিন্তু মূলত আমরা এই কালেকশনগুলো দেখাচ্ছি।
তারপর আছে বাবা এই যে ছোট বাবুদের অনেক দারুণ দারুণ কিউট কিউট সেট আছে ভাই,
ওয়াও, আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল চায়না ফেব্রিকের, হ্যাঁ আচ্ছা, লোকালে কিন্তু তৈরি, জাস্ট
চায়না ফেব্রিক্সের আমাদের এখানে ফিটিং। শুধু শুধু বলে তো লাভ নাই যে ভাই original China, China ফেব্রিক্স
original China ভাই। এগুলার সাথে তো রেটে তো মনে হয় অনেক ডিফারেন্স থাকবে।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স আছে, অনেক ডিফারেন্স।
হ্যাঁ, এই যে সেটগুলো কি কি গ্রুপ থাকবে এগুলো ভাইয়া?
এগুলোর মধ্যে আছে ভাই চোদ্দো ষোলো আছে, আঠারো বিশ আছে, বাইশ চব্বিশ ছাব্বিশ আছে।
আচ্ছা, তিনটা গ্রুপের থাকবে নাকি? এই যে দেখতে পাচ্ছেন,
জি, আর আমাদের দোকানের প্রত্যেকটা প্রোডাক্টের রেট এবং colour size hundred percent guarantee, hundred percent rate colour size.
হুম, guarantee, market challenge প্রাইসে থাকবে।
জি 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 জি,
ভাই অনেকেই তো বলবে খালি দেখাইতেছে মাল, প্রাইস তো একটা ধারণাও দিচ্ছে না, বলছেও না, তাহলে ভিডিও বানায় কি লাভ হইলো বলেন?
না আসলে প্রাইস আমরা তো ভিডিওতে মানে একটা ভিডিও তৈরি করতেছি মানুষকে আইডিয়া দেওয়ার জন্য যে আমাদের কাছে কি কি পাওয়া যায়।
যে আরশ হোসিয়ারিতে কি আসলো,
রেট যদি আমি বলে দিই তাহলে দোকানদার বিক্রি করবো কিভাবে, না লাভ কি করবে?
লাভই বা করবে কিভাবে, ঠিক না?
আমি যখন বললাম এটা তিনশো টাকা সাপোজ, এখন উনি বিক্রি করতে যায় যদি পাঁচশো টাকা চায়, মহিলা তো বলবে এটা তিনশো টাকাতে কিনে আনছেন আপনি।
হ্যাঁ, ভিডিওতে দেখছি।
হ্যাঁ ভিডিওতে দেখছি, দরকার নেই।
আচ্ছা, আসলে প্রবলেম হয় এই কারণে মূলত রেটগুলো বলা হয় না, ব্যবসায়িক একটা গোমর বোঝা বজায় রাখার উদ্দেশ্যে আমরা এগুলো তো প্রাইসগুলো বলি না। তারপরও প্রাইস জানতে হলে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, কোনটার কি প্রাইস আছে জানিয়ে দিবেন নাকি?
জি জি জি, আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলেই আমরা সাইজ এবং কালার এবং রেট বলে দেবো।
হুম, এই যে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন প্রত্যেকটা ডিজাইনের। হুম, যে ভাই আমি এই মালটা দেখতে চাচ্ছি, এই মালটা নিতে চাচ্ছি, হুডি, হুডি ট্রাউজার সহ সেট।
জি হুডি, এই হুডির মধ্যে কিন্তু হুডি সেট এবং হুডি সিঙ্গেল, এগুলোর মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রচুর, আমি প্রচুর মডেল আছে,
হুম, আচ্ছা, এটা যে কি কোম্পানির আমি একটু জাস্ট কোম্পানিটা দেখাই দিই আপনাকে। হ্যাঁ, তাহলে যারা ব্যবসায়ী আছেন তারা হয়তো বা বুঝবেন যে এটা কি জিনিস দেখাইছি।
তারা বুঝতে পারবে। আমাদের কাছে সবই ব্র্যান্ডের মাল, কোয়ালিটি মাল।
হ্যাঁ, এটা হচ্ছে ডিলাক্সের, বলেই দিলাম,
জি ডিলাক্সের আমাদের প্রত্যেকটা মালের হান্ড্রেড পার্সেন্ট রং কস সাইজ স্কিন সব গ্যারান্টি আছে।
কোয়ালিটি ফুল কালেকশন পাবে নাকি?
জি
ওকে, পরবর্তী আইটেম কি দেখবো?
এই যে একটা আইটেম আছে ভার্সিটি কাপড়ের।
ও ভাই, লেডিস, দারুণ তো।
জি লেডিস, লেডিসের মধ্যে কিন্তু এই যে ভাই আমার পিছনে দেখেন, এগুলো কিন্তু সবই এক একটা এক এক মডেলের।
হ্যাঁ, এক একটার এক এক মডেল না?
জি এক একটা এক এক মডেলের।
আচ্ছা, এইটা কি ফেব্রিক ভাই? হেভি সফট তো।
এর ভার্সিটি কাপড়, চায়না ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ভার্সিটি কাপড়ের মধ্যে দারুণ তো, পকেট সহকারে। এটা কি সাইজ? কয়টা সাইজ আছে এটা?
এগুলোর মধ্যে আমার কাছে আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ আর চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ পর্যন্ত।
জি জি জি, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন আছে, আমি জাস্ট আইডিয়া দিতেছি।
আচ্ছা, এই যে এগুলো দেখতে পাচ্ছেন, হুম, দেখেন এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, যারা যারা নিতে চান এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা করতে চান, সাইজ ওয়াইজ রেশিও অনুযায়ী প্রাইসের ডিফারেন্স থাকবে। একটা একটা বান্ডেলে থাকবে হচ্ছে ছয় পিসের বান্ডেল নাকি?
ছয় পিসের বান্ডেল, প্রত্যেকটা ছয় পিসের বান্ডেল, তিনটা করে কালার হবে বান্ডেলে।
এগুলোর কালার হয় কয়টা করে? এগুলোর তিনটা করে কালার হবে না?
জি বান্ডেলে তিনটা করে কালার হবে।
এই যে ভেতর সাইড দেখেন, এগুলো কিন্তু নর্মাল কোয়ালিটি, ওই যে নর্মাল যে শেরপা টেরপা দেয় ওগুলো না, হুম, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন চায়নার মধ্যে এই যে কালেকশনগুলো।
আমরা যেমন আপনাকে একটা আইডিয়া দিই, আমি আপনাকে একটা আইডিয়া দেখাই, যেমন একই প্রোডাক্ট মার্কেটে কিন্তু কপিটাও পাওয়া যায়, হ্যাঁ অরিজিনালও পাওয়া যায়, কপিটাও পাওয়া যায়,
হুম, হ্যাঁ, কপিও আছে, মানে অরিজিনাল চায়না ফেব্রিকের একটা আছে আর একটা লোকাল কোয়ালিটি কাপড়ের মধ্যে আসছে।
হ্যাঁ লোকাল কোয়ালিটিও আছে।
আচ্ছা, হুম,
এই যেমন এই একটা ফেব্রিক্স, এটা যেমন আপনার এক ধরনের রেট, ঠিক আছে, আপনার আবার এই একই দেখেন, এই যে একই রকম কালার সেটিং, হ্যাঁ একই রকম, দুইটার মধ্যে ডিফারেন্স প্রায় দেড়শো টাকা।
আচ্ছা, হুম, কালার সেটিং কিন্তু সেম। আচ্ছা, দেড়শো টাকা ডিফারেন্স, কোনটা অরিজিনাল কোনটা আবার ডুপ্লিকেট?
জি আমরা ডুপ্লিকেট, এটা এটা হলো দেখতে হলে দোকানে আসতে হবে, ক্যামেরাতে দেখা আপনি হোয়াটসঅ্যাপে যখন ছবি চাবেন, আমি রেট দিয়ে বলবো ভাই এটার প্রাইস হলো আটশো টাকা বা নশো টাকা, আরেক জায়গায় আপনি দেখতেছেন যে আটশো টাকা, ওইটা একশো টাকা কম।
আচ্ছা, বোঝা বড় দায়। হুম হুম, তো এই কমটা কেন হয় এই আসলে তফাৎটা বুঝতে হলে আপনার অবশ্যই আসতে হবে সরাসরি।
তো ওই
এই যে দেখেন, made in China, original China কোয়ালিটির যে কালেকশনগুলো,
সরাসরি এই যে এটা হলো আপনি দেখেন এই দুইটা বান্ডিল আপনি হাতে নিলে বুঝতে পারবেন দুইটা বান্ডিল, হ্যাঁ হাতে নিলে বুঝতে পারবেন কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে।
ওয়েটে অনেক ডিফারেন্স। এই যে এটার ওয়েট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি আছে, এই জন্যই বলবো সরাসরি ভিজিট করবেন। কালেকশন তো আরও আছে, আমরা বিস্তারিত আরও অনেক আইটেমগুলো দেখাবো। এগুলোর একটা আনুমানিক ধারণা দিবেন কত থেকে স্টার্টিং জ্যাকেটগুলো?
এগুলো আমার কাছে সর্বনিম্ন আছে সাতশো টাকা, সর্বোচ্চ আছে আপনার তেরোশো টাকা।
কোয়ালিটি আছে, বিভিন্ন ক্যাটাগরি আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
জি,
যারা যারা নেবেন দর্শক যোগাযোগ করবেন, ভাইদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। আর অবশ্যই বলবো শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি যারা কিনতে চান তারাই যোগাযোগ করবেন। আর একটা আইটেম যেটা হচ্ছে লেডিসদের নাকি ভিস্তা, এই দেখেন অরিজিনাল ভিস্তার কালেকশন।
এই যে এগুলো আছে ভিস্তা, ভিস্তা
ভাই ভিস্তা কিন্তু বাংলা অনেক বেরিয়েছে ভাই, নারায়ণগঞ্জ ভরে গেছে, নারায়ণগঞ্জে সব বাংলা মাল কিন্তু ভাই।
অনেক অনেক অনেক। আপনি এ কারণেই <laughs> কপি মাল তো বাজারে থাকবেই, তো অরিজিনালটা নিতে হইলে আপনার মার্কেটে আসতে হবে, দেখতে হবে।
হুম হুম
আপনার আমাদের বান্ডিলগুলো এবং মালগুলো হাত দিয়ে ধরলে আপনি বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট।
বুঝতে পারবেন অরিজিনালটা না। আচ্ছা, ভিস্তার ফান মাল ফিনিশিংই আলাদা।
জি, এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, এগুলা বান্ডিলে কয়টা থাকবে এগুলা?
এগুলো দশ পিসের বান্ডিল, দশ পিসের বান্ডিল, পাঁচটা কালার আছে, চারটা কালার আছে।
দশ পিসের বান্ডিল, কালার কয়টা থাকে? আচ্ছা আচ্ছা, ভিস্তার ডিজাইনগুলো দেখেন দর্শক, হ্যাঁ বুক ফাড়া, এই যে দেখেন, এটা আবার এমব্রয়ডারি কাজের মধ্যে আছে, সিকোয়েন্স করা আছে।
জি, প্রত্যেকটা আমাদের ইউনিক, একেবারে ইউনিক আপডেট আইটেম। জি জি জি,
আচ্ছা, সাইজ আছে তো না এগুলার?
হ্যাঁ, না এগুলো ফ্রি সাইজ ভাই, এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
এগুলা ফ্রি সাইজ, একদম হান্ড্রেড উলের কিন্তু চায়না।
হ্যাঁ, হান্ড্রেড হলে।
হ্যাঁ, বিস্তার এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভাই শীতের মৌসুম তো মোটামুটি এখন তো বাজার লেগে গেছে, উত্তরবঙ্গের অনেক ব্যবসায়ীরা তো এখন আর দেখতেছে আনাগোনা শুরু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আল্লাহ দিলে যেমন একটু আগে।
হ্যাঁ, আমরা ভিডিও করার আগে কাস্টমারকে বিদায় করলেন, দেখলাম উত্তরবঙ্গের এক কাস্টমার আসছিল, হ্যাঁ এই ধরনের মালগুলো নিয়ে গেছে, প্রচুর চলতেছে, অবশ্যই নিতে পারেন।
জি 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 জি, আমরা বিস্তা আমার কাছে সর্বনিম্ন আছে আপনার চারশো টাকা, সর্বোচ্চ আছে ছয়শো টাকা পর্যন্ত।
বিস্তা কিরকম রেটে আছে? ছয়শো টাকা পর্যন্ত। কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইজের থাকবে, বিভিন্ন ডিজাইনে থাকবে।
জি, এরপরে আছে cardigan, মুকুট।
এছাড়া long ladies long coat, long কার্ডিগানগুলো নাকি দেখতে থাকি কালেকশনগুলো।
জি জি, লং কার্ডিগেন। এগুলোর মধ্যে কিন্তু আমার কাছে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। আমি জাস্ট আপনাকে অল্প কিছু দেখাইতেছি এভাবে, স্যাম্পল স্বরূপ কিছু দেখাইতেছি লং স্টাইলের।
আচ্ছা আচ্ছা, স্যাম্পল স্বরূপ আমরা একটু দেখি। এটা তো এই যে একটু লং স্টাইলে নাকি?
আমরা আসলে সবসময় চেষ্টা করি কি যে বাজারের সবচেয়ে আপডেট, একেবারে আপডেট কোন মালটা বের হয়েছে, আপডেট মালগুলো দরকার।
হুম, আচ্ছা আচ্ছা, ভাই কালারটা এবং কাপড়টা কিন্তু দারুণ, হ্যাঁ খুব সফটের মধ্যে।
প্রত্যেকটা কাপড় একবারে সফট, একেবারে সফট।
আচ্ছা,
মানে যদি অরিজিনাল আইটেম বিক্রি করতে চান, আপডেট আইটেম বিক্রি করতে চান এবং ভালো, যেটা আপনার দোকানের সুনাম আনবে।
হুম হুম, আচ্ছা,
শুধু ব্যবসা বিক্রি করলেন ব্যবসা হয়ে গেল এটা না, সুনাম হইতে হবে।
হুম,
যদি এরকম সুনাম মাল বিক্রি করতে চান, ভালো আইটেম বিক্রি করতে চান, তাহলে আমাদের এখানে আসতে হবে।
এই দেখেন লং এর মধ্যে এগুলো কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, আমরা ডিজাইন দেখতে থাকি, ডিজাইন কয়েকটা দেখান।
আমি জাস্ট হ্যাঁ একটু একটু আইডিয়া দিলাম আর কি আপনাকে যে কি কি আইটেম আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, আরও কয়েকটা আইটেম আমরা দেখি এগুলোর মধ্যেই, যেমন এই যে এমব্রয়ডারি বিভিন্ন কাজের মধ্যে থাকবে। হ্যাঁ, এগুলোর মধ্যে কিন্তু লোকালে এখন তৈরি করে ফেলছে, দাম কম, কাপড়ও কিন্তু থাকবে একবার খসখসে, আর এগুলো হলো হেভি সফটের মধ্যে কিন্তু।
হুম,
হ্যাঁ, যেমন জিনিস হবে তেমন দাম হবে, যাচাই বাছাই করে অবশ্যই নিবেন।
যেমন দাম ওই রকম জিনিস। হ্যাঁ জি। এরপরে আমার কাছে যেমন ছেলেদের আছে আপনার ব্লেজার সেট, blazer set এগুলোর মধ্যে স্যুট আইটেমের মধ্যে আমার কাছে যেমন টু পিস আছে, থ্রি পিস আছে, এবং এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে এবং অনেক ডিজাইন আছে।
ছেলেদের blazer set, suit item আর কি। হুম হুম
এবং আমাদের প্রত্যেকটা ব্লেজার সেটে দেখেন, এখান থেকে হাত দিলে বুঝতে পারবেন একটা বড় ব্লেজার তৈরি করতে যা যা লাগে এটার ভিতরে ঠিক তাই আছে।
হুম আচ্ছা, হুম সেম ফিউজিং।
জি, ফিউজিং দেওয়া আছে, কান্দা ফোম দেওয়া আছে, জি টু পিস আছে, থ্রি পিস আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা, এটা কি টু পিস? প্যান্ট সহ সেট টু পিস।
এই যে থ্রি পিস, জি ও এরকম এগুলো আমার কাছে আছে বাইশ থেকে বত্রিশ এবং আঠাশ থেকে আটত্রিশ,
এই যে এটা হলো থ্রি পিস। আচ্ছা, এগুলো কি কি গ্রুপের ভিতরে হবে? আঠাইশ থেকে আটত্রিশ, বাইশ থেকে বত্রিশ।
বত্রিশ, জি এগুলোর মধ্যে
বাইশ টু বত্রিশ যেটা, এটা কি এক রেটের গ্রুপ না বিভিন্ন গ্রেডে থাকবে?
জি জি বাইশ থেকে বত্রিশ এক রেট, আঠাশ থেকে আটত্রিশ আরেক রেট।
আর এক রেটে, মানে অ্যাডাল্ট বয়েজ গ্রুপের ভিতরে আছে আর কি।
জি, এবং আমাদের জি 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 এবং আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ভুসকা উঠবে না, কালার যাবে না।
আচ্ছা আচ্ছা, এই ধরনের স্যুট আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। কি বলবো, মানে আর দশ দোকান ঘোরা লাগবে না দর্শক, এক দোকানে বসেই সকল আইটেম।
আপনার সব ধরনের আইটেম আছে এবং অ্যাডাল্ট বয়েজের গেঞ্জি সেট, সিঙ্গেল গেঞ্জি, সব ধরনের আছে, সব ধরনের।
হুম, অ্যাডাল্ট বয়েজের সিঙ্গেল গেঞ্জিও আছে।
আপনার কি লাগবে, জি ফুলাতা গেঞ্জি এবং জি শীত, এগুলা কিন্তু একবার আপডেট।
এই যেগুলো হচ্ছে সিঙ্গেল গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি না, এখন যেহেতু শীত।
এগুলা কিন্তু আছে না, আমরা কিন্তু ওই যে আগের বছর চলছে এবছর আবার আনছি এরকম না, আমাদের কাছে পাবেন যা সব হলো আপডেট মাল বাজারে।
আচ্ছা, সব কিন্তু এই যে দেখেন ব্র্যান্ড বলতে গেলে ব্র্যান্ডই, হ্যাঁ, এগুলো কোয়ালিটি মাল। যারা শোরুমে ব্যবসা করেন তারা হয়তো বা এই ব্র্যান্ড সম্পর্কে জানেন যে ভাই এই ডিলাক্স ব্র্যান্ডটা কি ব্র্যান্ড।
জি
হ্যাঁ, এই দেখেন অ্যাডাল্ট বয়েজ গ্রুপের কিন্তু একটা শার্ট, এটা তো আমাদের মতোই মানুষের হয়ে যাবে, হেভি সাইজের।
অ্যাডাল্ট বয়েজ গ্রুপ আমরা আর কি সব ধরনের একটা আমরা চেষ্টা করি এক জি জি চায়না অ্যাঙ্কার সেট আছে, আমরা চেষ্টা করি একটা কাস্টমার আসলে যাতে এক দোকান থেকে আমাদের এক জায়গা থেকেই সব আইটেম দেখতে পারে, নিতে পারে।
আচ্ছা, পাশাপাশি অ্যাঙ্কার, চায়না অ্যাঙ্কার সেট আছে। আচ্ছা, সব আইটেম নিতে পারে নাকি? এই যে দেখেন,
আর আমাদের প্রত্যেকটা মালে ভাইয়া প্রথমে বলছি এখনো বলি, আমাদের প্রত্যেকটা মালে hundred percent rate, hundred percent guarantee আছে।
হুম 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 গ্যারান্টি থাকবে।
জি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন
এই চায়না অ্যাঙ্কার আছে, দেশি অ্যাঙ্কার আছে,
চায়না অরিজিনাল অ্যাঙ্কার যেগুলো আছে চায়নাটা, হ্যাঁ, আবার জনসনেরটা আছে, দেশিটাও কিন্তু ওনাদের কাছে পাবেন।
হ্যাঁ চায়না আছে, জনসন আছে।
তো বিভিন্ন আসলে দেশ জেলা পর্যায় থেকে ব্যবসায়ীরা এখন আসতেছেন দক্ষিণ কেরানীগঞ্জে, এমন কোনো ব্যবসায়ী নাই যে আসেন না। আমি এটুকু বলবো, অন্তত আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় আরশ হোসিয়ারিতে আসেন। ভাই রেটটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পাবে তো নাকি?
জি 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 hundred percent hundred percent guarantee.
হ্যাঁ,
এই যে দেখেন আইটেম, এই যে আইটেমটা আমার মনে হয় বাজারে ঘুরলে হয়তো বা দুই একটা দোকানে পাবে, দুই একটা দোকানে পাবে।
হুম, তাই
এগুলো একবার আপডেট আইটেম, সচরাচর পাবে না, সবার কাছে পাবে না।
সচরাচর সব জায়গায় পাবে না নাকি? আচ্ছা আচ্ছা, এই দেখেন হুডি স্টাইলের জ্যাকেট, হ্যাঁ, হুম,
আমাদের একটা বান্ডিলে দেখেন, একটা বান্ডিলের ওয়েট কি পরিমাণ এবং একটা বান্ডিলের হাইট কি পরিমাণ,
কোয়ালিটি থাকবে, বিভিন্ন ডিজাইনের ভিতরে থাকবে। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আর সরাসরি আসার চেষ্টা করবেন, এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই আমি মনে করি সবচেয়ে বেটার।
সবচাইতে ভালো, সবচাইতে ভালো।
কুরিয়ারে কন্ডিশনে মালের সুবিধা আছে নেয়ার।
হ্যাঁ কুরিয়ার কন্ডিশনে যখন একেবারে আসতে পারতেছে না তখন সে নিতে পারবে, কিন্তু আমার সাজেশন যদি শুনেন আপনারা আসেন, আসেন প্রথমত তো একবার আসেন,
আচ্ছা, প্রথম অন্তত একবার আসেন, আসেন, দেখেন শুনেন কার সাথে ব্যবসা করতেছেন, ব্যবসায়ী কেমন, তার কাছে আসলে মালের রেটটা কেমন পাচ্ছেন, কমে পাচ্ছেন কিনা, এই বিস্তারিত যাচাই বাছাই করে নেওয়াটাই বেটার।
প্রোডাক্টটা কিরকম হইতেছে।
তারপরও একান্ত যারা আসতে পারবেন না, কন্ডিশনে মাল নিতে হলে ভাই সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিলে দিবেন আপনারা?
আসলে সর্বনিম্ন কোনো টাকার তো হিসাব নাই, আপনি সর্বনিম্ন এক ডিজাইনে ছ পিস মাল নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, মানে একটু দামি মালের ভিতরে যদি নেয় ছয় পিস নিলে হবে, কারণ একবারে কম দামি ছয় পিস নিলে তো কুরিয়ার মাল দেওয়া যাবে না, ঠিক না?
হ্যাঁ, ছ পিস নিলে হবে। এটা তো সেও বুঝে যে খরচ পোষাইতে পারবো না তো সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ খরচে সে পোষাইতে পারবে না। তো কথা হচ্ছে একটাই, দর্শক সরাসরি আসবেন ভাই, আসবে কিভাবে কাস্টমাররা?
যদি আপনি দক্ষিণবঙ্গ থেকে আসেন তাহলে আপনার বিশ্ব রোড নামবেন অথবা কদমতলী গোলচক্কর নামবেন, ওইখান থেকে রিক্সা নিয়ে নাগরমহল ঘাট চলে আসবেন।
হুম জি,
আর যদি আপনি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে আপনারা সদরঘাট হয়ে নৌকা পার হয়ে নাগরমহল ঘাট চলে আসবেন।
হুম,
নাগরমহল ঘাট আসলে একবার নদীর পাড়ে আমাদের দোকান দোতলায়, সিঁড়ি দিয়ে উঠবেন, আলম মল মার্কেট, দোকান নম্বর ছেষট্টি, সিঁড়ির সাথে আমাদের দোকান। আর যদি যারা একান্ত না চিনবেন, নদীর ঘাটে এসে আমাদের নাম্বারে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা।